নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের জন্য বিরাট সুখবর। এই মুহূর্তে রাজ্য সরকারের তরফ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত হিমঘরে একই ভাড়াতে আলু রাখার মেয়াদ বৃদ্ধি করেছে। সরকারিভাবে এই সিদ্ধান্ত গ্রহণ করাকে চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের জন্য কিছুটা হলেও স্বস্তির খবর। তবে বর্তমান পরিস্থিতিতে নভেম্বর মাসে আলুর রাখার মেয়াদ শেষ হলেও একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মেয়াদ বাড়ছে। তাই আলুর দাম বর্তমান পরিস্থিতির থেকে কিছুটাও ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আলুর দাম বাড়ার সম্ভাবনা প্রবল। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তুলে ধরব। পাশাপাশি বিভিন্ন বীজ মোকামগুলিতেও বীজ আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। তাই বীজ আলুর দামের পাশাপাশি বন্ড ও রেডি আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তুলে ধরব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। বিরাট সুখবর আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের জন্য রাজ্য সরকার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত একই ভাড়াতে হিমঘরে আলু রেখার মেয়াদ বৃদ্ধি করেছে। তাই কিছুটা হলেও স্বস্তির খবর আলুর দামের ক্ষেত্রে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম স্থিতিশীল থাকলেও দক্ষিণবঙ্গের বিভিন্ন বীজ মোকামগুলিতে বীজের দাম কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। আজ চন্দ্রকোনা রোডে পাঞ্জাব বীজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি আটশো টাকা থেকে এগারোশো টাকার মধ্যে, গতকালকের তুলনায় পঞ্চাশ টাকা কম। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বীজ আলু। চন্দ্রকোনাতে আজ বীজ আলুর দাম যেমন কম রয়েছে, চাপাডাঙ্গাতেও একই পরিস্থিতি। চাপাডাঙ্গাতে জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত। আজ তারকেশ্বরে নতুন পাঞ্জাব বীজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী, অর্থাৎ বিভিন্ন ব্র্যান্ডের। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। গড়বেতা ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে চারশো টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে কে বাইশ সাতশো টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি তিনশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা।
আজ আলুর দাম চলছে উদয়নারায়ণপুর ইউনিটে চন্দ্রমুখী ফ্রি বন্ড পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা পর্যন্ত। হুগলির কুমরুল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি চারশো টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি সাতশো টাকা থেকে সাতশো কুড়ি টাকা। কুমরুল ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি নশো টাকা। চাপাডাঙ্গা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি তিনশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি ছশো নব্বই টাকা। হুগলির কামারপুকুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা। কামারপুকুর ইউনিটের ডালা কোয়ালিটির জ্যোতি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা পর্যন্ত। ধনিয়াখালীতে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো টাকা। ধনিয়াখালীতে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা, রেডি আলুর দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা পর্যন্ত। দেশরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকা গোয়ার কোয়ালিটি। বাঁকাদহ ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা। আজ ঝাঁকড়া ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী, রেডি আলুর দাম চলছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা পর্যন্ত। বর্তমান পরিস্থিতিতে আলুর দাম কিছুটা নিম্নমুখী। দক্ষিণবঙ্গের গড় মোকামগুলিতে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট আটষট্টি হাজার টাকা থেকে চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত এবং ডালা মোকামগুলিতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি গাড়ি ছিয়াত্তর হাজার টাকা থেকে আশি হাজার টাকা পর্যন্ত। বর্তমান পরিস্থিতিতে আলুর দাম নিম্নমুখী। উত্তরবঙ্গের আলুর দামের পরিস্থিতি কিছুটা স্থিতিশীল। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। যেহেতু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখার মেয়াদ বাড়িয়েছে, তাই চাষি ভাই এবং সংরক্ষণকারীরা ধৈর্য সহকারে আলু রেখেছিলেন, আরও কিছুটা হাতে সময় পাবেন। আলুর দাম বর্তমান পরিস্থিতির থেকে কিছুটা হলেও বাড়বে তা বলা যেতে পারে। আজ হুগলির সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি চারশো দশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি সাতশো টাকা। বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা। ইন্দাস ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো পঁচাত্তর টাকা। পাত্রসায়ের ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড দুশো টাকা থেকে দুশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ চারশো পঞ্চাশ টাকা। পাত্রসায়ের ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা পর্যন্ত গোয়ার কোয়ালিটি। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কি দাম চলছে তা তুলে ধরছি। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড দুশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা। মালদায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মালদাতে ডালা এক্সট্রা সুপার ছশো আশি টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ধূপগুড়িতে সাদা জ্যোতি ফ্রি বন্ড তিনশো টাকা বেস্ট কোয়ালিটি, হালকা কোয়ালিটি দুশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ধূপগুড়ি ইউনিটে চারশো টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচাত্তর টাকা। কোচবিহার জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঁচাত্তর টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। হিমঘরে আলু রাখার মেয়াদ বৃদ্ধিকে কেন্দ্র করে আলুর দাম স্বাভাবিকভাবে কিছুটা বাড়তে পারে বর্তমান পরিস্থিতিতে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।